কে অধিকার দিয়েছে আপনাকে এটা? কে আপনাকে সে ক্ষমতা দিয়েছে? দেশের মানুষ আপনাকে একদিকে ভোট দেয় নাই, অন্যদিকে আপনাকে ম্যান্ডেট দেয় নাই। সামরিক বাহিনীর মতো স্পর্শকাতর বিষয় নিয়ে আপনি ভারতের মতো দেশের সাথে, একটা আগ্রাসী দেশের সাথে আপনি চুক্তি করলেন, আর সেই চুক্তির মধ্যে কী লেখা আছে জনগণ জানলো না। কিন্তু এই পর্যন্ত বাংলাদেশে যতগুলো চুক্তি সরকার করেছে, একটা চুক্তি জনগণের কাছে সম্পূর্ণরূপে প্রকাশ করা হয়নি। তাই সংবিধানকে তারা লঙ্ঘন করছেন। দেশবাসীকে জানতে হবে এই যে লঙ্ঘনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আপনারা চুক্তি করতে পারবেন, দেশের মালিক আমরা, আমাদেরকে জানাতে হবে। আমাদেরকে না জানিয়ে রাতের অন্ধকার আপনি বিদেশির সাথে চুক্তি করবেন আর দেশের স্বার্থ জলাঞ্জলি দিবেন, দেশবাসী কখনো মানবে না। তালপট্টি আমরা হারিয়েছি দু হাজার চোদ্দো সালে থেকে শুরু করে পরবর্তী সময়ে যখন ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে এই মামলা যায়, বাংলাদেশের কোনো সিটিং জাজ সেখানে ছিল না। দেশবাসীকে জানতে হবে সেই সময়ে মামলাটা আমরা পরিচালনা করলাম কেন? ওই কোর্টে আমার জানা মতে তখন ভারতীয় তিনজন সিটিং জাজ, উনিশ জন বা পঁচিশ জন বা সতেরো জনের মধ্যে আমাদের একজন জাজও ছিলেন না। আমাদের জাজ যদি না থাকে, সেই মামলা আমরা আমরা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে কেন নিলাম? এর মাধ্যমে কী হলো? তালপট্টি নামক যে দ্বীপটা বঙ্গোপসাগর থেকে উঠে আসছিল, যেটা বাংলাদেশের প্রায় এক তৃতীয়াংশ জায়গার পরিমাণ, সেই জায়গাটাকে আমরা ভারতের কাছে চিরদিনের জন্য আমরা বিক্রি করে দিলাম। কিভাবে গেল? যে নদীর সীমানা ধরে এটা নির্ধারিত হওয়ার কথা ছিল, আমাদের দেশ বিভাগ হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে একবার, উনিশশো একাত্তর সালে একবার। চোদ্দো সালের ম্যাপ, উনিশশো একাত্তর সালের ম্যাপ আর উনিশশো সাতচল্লিশ সালের ম্যাপ এক নয়। নদীর যেই প্রবাহ থাকে, সেই নদীর প্রবাহ ধরেই এই সীমানা নির্ধারিত হয়। তারা আমাদেরকে বাধ্য করেছে দু হাজার চোদ্দো সালে যেই সীমানার নদীর প্রবাহ ছিল, ভারত ও বাংলাদেশের মাঝখানের যে নদী, সেই নদীর প্রবাহ ধরে যদি আমরা সীমানাটা নির্ধারণ করি, তাহলে পুরো তালপট্টিটা ভারতের কাছে চলে যায়। অর্থাৎ এইখানে আমাদের নেভাল শিপ ছিল, এইখানে আমাদের সেনাবাহিনী ছিল। আমরা এক সময় ইয়াং অফিসার অবস্থার মধ্যে সেখানে আমাদের সৈনিকেরা প্রাণ দিয়েছে, আমরা সেটাকে প্রতিরক্ষার অংশ করে আমাদের ম্যাপে আমরা করেছি। কিন্তু এই সরকার তো অনির্বাচিত সরকার, আজকে এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে গিয়ে একটা লিগ্যাল সিস্টেমের মধ্য দিয়ে তালপট্টিটাকে আমরা ভারতের কাছে বিলীন করে দিলাম। এটা দেশবাসীকে জানতে হবে, কোনো না কোনো দিন আমরা এই তালপট্টি ইনশাল্লাহ আমাদের দখল আনবো। ট্রানজিট কেন দিল? আমাদের স্বার্থ কি?
ভারতের সেভেন সিস্টার্সে তারা বোম্বে থেকে জিনিস আনে, তাদের জিনিস তারা আমাদের জায়গার উপর দিয়ে আরেক জায়গায় নিয়ে যাবে। আমাদের স্বার্থটা কি? আমাদের কোনো স্বার্থ নাই। আমাদের সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। এই ট্রানজিটের নাম করে তারা যদি কোনো মানবিক সাহায্য পাঠায় হয়তো বাংলাদেশের মানুষ মেনে নেবে, কিন্তু সেখানে যদি কোনো অস্ত্র গোলাবারুদ ঢুকে পড়ে, এমন কোনো গোলাবারুদ ঢুকে পড়ে, এমন কোনো অস্ত্রশস্ত্র ঢুকে পড়ে যেটা দেশের সার্বভৌমত্বের জন্য আঘাত হবে, আমরা কিন্তু কিছু জানি না। ভারতের একদিকে আমাদের বর্ডার দিয়ে ঢুকছে, ওটা বর্ডার দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমরা না করতে পারছি কোনো চেক, না করতে পারি কোনো কাস্টম, না করতে পারি কোনো ধরনের তার উপরে কোনো সার্ভেলেন্স, কিছু করার জন্য আমাদের কোনো হুকুম নাই। আমরা কি এটা মানতে পারি? দেশবাসীর কাছে প্রশ্ন রাখলাম, এটা মানার কোনো সুযোগ নাই, আমরা মানব না, আমরা মানতে পারি না। বাংলাদেশে একসময় আপনারা যদি পুরনো ইতিহাস দেখেন, দেখবেন এক হাজারের উপর আমাদের নদী ছিল, ছোট বড় মিলে এক হাজারের উপরে। আর চুয়ান্নটা ছিল আছে আন্তর্জাতিক নদী, যেটা কোনোটা চায়না থেকে হয়ে আসছে, কোনোটা নেপাল থেকে হয়ে আসছে, কোনোটা ভারত থেকে হয়ে অথবা এটা অন্য দেশ ঘুরে আবার বাংলাদেশে ঢুকেছে। এই চুয়ান্নটা নদীর মধ্যে চুয়ান্নটার মধ্যে তারা বাদ দিয়েছে। অথচ আন্তর্জাতিক আইন আছে, সেটা হলো যে আন্তর্জাতিক যদি কোনো নদী চল চলমান থাকে, সেই নদীর পানিকে আপনি বাধাগ্রস্ত করতে পারেন না। আন্তর্জাতিক আইন, সে আইনকে ভারত তোয়াক্কা না করে আমাদেরকে সুস্থ মস্তিষ্কে আমরা পানি পাই না, আমাদের অসংখ্য আমাদের জনমানুষ কষ্ট থাকে, আমাদের নদীগুলো শুকিয়ে গেছে, মাছ নাই এবং আমরা চাষাবাদ করতে পারছি না। প্রত্যেকটা নদীর মধ্যে তারা বাদ দিয়েছে। এই সরকার এই প্রতিবাদটা তারা করে নাই। আন্তর্জাতিক আদালতে যদি যাওয়া লাগতো তারা এই বিষয়টা নিয়ে প্রথম তাদের যাওয়া উচিত ছিল, সেটা নিয়ে তারা গেল না। আর তারা এমন বিষয় নিয়ে গেল যার মাধ্যমে তালপট্টিকে আমরা হারালাম। চুক্তি হতে পারে সামরিক বাহিনীর বিষয়ে দুই দেশের মধ্যে দুই দেশের মধ্যে প্রশিক্ষণ, সম্প্রীতি বজায় রাখার জন্য বিভিন্ন ধরনের চুক্তি হয়। অনেকগুলো চুক্তি আমি বিডিআরে যখন চাকরি করেছি আমার লেভেলে সেক্টর কমান্ডার হিসেবে সেই চুক্তি আমরা স্বাক্ষর করেছি। করা যায়, করার বিধান আছে, কিন্তু কথা হলো কি চুক্তি আপনি করবেন দেশের মানুষ জানলো না। সেই চুক্তি করার আগে যদি আপনি মিডিয়ার মাধ্যমে জনগণকে জানাতেন যে আমি এই বিষয়ে চুক্তি করতে চাই, জনগণকে আমি বলতে চাই, জনগণ জানুক, পার্লামেন্টে ডিবেট হোক, পার্লামেন্টের কমিটিতে আলোচনা হোক, পার্লামেন্টে এটা সিদ্ধান্ত হোক, তারপর আপনি চুক্তি করতে যান, আমাদের আপত্তি নেই। কেউ কিছু জানলো না, আপনি এই সকল বিষয়ে চুক্তি করবেন স্পষ্টকত বিষয়ে মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয়, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়। এই সকল চুক্তি থেকে বিরত থাকার জন্য আমি সরকারকে অনুরোধ করছি।